বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সুপ্রিয় দর্শকবৃন্দ, সামনে আমাদের 20 আগস্ট ইয়াউমে আশুরা, মহরমের দিন। মহরম মাসে আমরা বিশেষভাবে আমি বলবো আপনাদেরকে যে মহরম মাসে মহরমের নামে উদ্দেশ্যে যে আমরা লাঠি খেলা করি, আমরা মাতম করি, গীত করি, এগুলো কিন্তু একেবারে জায়েজ নয়, বৈধ নয়। যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার কথা বলেছেন, যে ফজিলতের কথা বলেছেন, সে রোজা না রেখে আমরা কি করি? লাঠি খেলায় ব্যস্ত, আমরা জারি গাতে ব্যস্ত, আমরা মাতম করাতে ব্যস্ত। এগুলো একেবারে ইসলামে হারাম, নিষেধ, এটা কোনোভাবে জায়েজ নয়। তাই আমরা বিশেষ করে খেয়াল করব, এই যে মহরম মাসের ওসিলা দিয়ে এই যে লাঠি খেলা করা, এই গীত করা, এই মাতম করা একেবারে জায়েজ নয়, হারাম। আমরা প্রত্যেক ভাই মুসলিম যুবকদেরকে যেন আল্লাহ পাক ভালো দিনের সহি বুঝ দান করুন এবং এই সমস্ত কাজ থেকে বর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।